শুয়ে শুয়ে যে কত কাজ আমি করি, জানলে তো পুরাই অবাক হয়ে যাবেন। এখন আর আমার গ্রোসারি শপিংটা করা হয় না, তো আমার হাজবেন্ডকে দিয়ে এই সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলা আনিয়ে ফেললাম। দেখে তো আমি মহা খুশি, মানে আমেরিকাতে বসেও আমরা এই সমস্ত জিনিসগুলা হাতের কাছেই চাইলেই পেয়ে যাচ্ছি। এই ছোট্ট পিতলের প্যানটাতে নর্মালি সন্দেশ করা হয়, মানে আমরা বলি হান্দেশ।
এটার প্রাইস পড়বে 8.99। আর এই সমস্ত জিনিসগুলো আপনারা ইত্যাদি হালাল ফুড মার্কেট থেকেই পেয়ে যাবেন। এটা পড়ছে হ্যামট্রামিকে।
এই শীতের সময়ে দেশে বলেন বিদেশে বলেন সব জায়গায় পিঠা উৎসব এটা সেটা চলতেই থাকে।
আমি এই চিতল পিঠাটা বানাতাম প্যানকেকের একটা ফ্রাইং প্যানে। যুগের সাথে তাল মিলিয়ে এই পিঠার সাজগুলা নিয়ে নিলাম। এটা আবার দুই সাইজের হয়, একটা হচ্ছে 9.99, মানে এটা আর কি ছোটোটা পড়বে আপনার $10। আর আগে ওরা যখন নিয়ে আসতেন ওনারা, তখন এগুলার সাথে কাভার আসতো না, আর এখন প্রত্যেকটার সাথে আপনারা একটা করে কাভারও পেয়ে যাবেন। আমি দুটোটাই নিয়ে নিলাম, বড়টা নিছি, বড়টা হচ্ছে 15.99, I mean $16। দুইটা হলে দেখা যায় যে তাড়াতাড়ি পিঠাগুলা করে শেষ করে ফেলা যায়। আমার আবার দেশীয় এই জিনিসগুলার এত লোভ, মানে আমি লোভ সামলাতে না পেরে এই সব কটা নিয়ে আসছি। ওই যে বললাম ঘুমিয়ে ঘুমিয়ে কত কাজ করি, শুয়ে শুয়ে ভাবতে থাকি, ইস যদি চুই ঝাল হইতো তাহলে হাঁসের মাংস দিয়ে ঝাল ঝাল চুই ঝাল রান্না করতাম, আর সাথে নিজ হাতে চিতল পিঠা বানাতাম। আর এদিকে হঠাৎ করে আমার বোন জামাই ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসছে। যদিও আমি এই খাবারগুলা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে রাখবো বলে ভিডিও করছিলাম, কিন্তু এত মজা এত মজা জিনিসগুলা মানে শেয়ার না করে আপনাদের সাথে থাকতেই পারলাম না। একটাতে ছিল স্পাইসি নাগা আর আরেকটাতে লেখা ছিল সিগনেচার। স্পাইসি নাগা যেটা ছিল মানে এত মজা হয়েছে বলেই বোঝাতে পারবো না। আমি তো ভাবতেছি আল্লাহ আমার বাসার এত কাছে এটা, বাট আমি কখনো যাইনি কেন। ইভেন ওদের ফ্রাইসগুলাও অনেক মজা ছিল। এটা পড়ছে আপনার 16 এবং 17 মাইলের মাঝখানে, আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে লা পেরি পেরি হালাল গ্রিল হাউস। আমি এখন পর্যন্ত এটা ভিজিট করি নাই, বাট ওদের খাবারগুলা খেয়ে আমি তো একদম ফ্যান হয়ে গেছি। একটা ছিল বাচ্চাদের জন্য নন স্পাইস, যেটা সিগনেচার লেখা ছিল, আর নাগামরিচের যেটা ছিল এটা ছিল আমাদের জন্য, অ্যাডাল্ট যারা ছিলাম সবাই মিলে মানে সব কিছুই খাইছি অবশ্য। এগুলার সাথে দুইটা রুটি আসছিল, নান রুটি, বাট আমাদের বাসায় আরো হচ্ছে রুটি ছিল, ওইগুলা অ্যাড করে অনেক মজা করে খাইছি। তবে খুব শীঘ্রই যখন একটু সুযোগ পাবো বাইরে যাব খাওয়ার জন্য, ডেফিনেটলি এই রেস্টুরেন্টটাতে আমি যাব, দেখবো তাদের মেনুতে আর কি কি আছে যেটা আমি খাইনি। বাট নাগামরিচ যেটা ছিল ওইটা তো ডেফিনেটলি আমি মাঝে মাঝেই হচ্ছে এভাবে আমার হাজব্যান্ডকে বলবো নিয়ে আসার জন্য। ওগুলার প্রাইস কি আমি জানি না, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন আর খাবারগুলো ট্রাই করতে পারেন। এটা মানে আমার এটা কোনো প্রমোশন না, কিন্তু আমার ভালো লাগছে সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা আমাদের মতো সামথিং ডিফারেন্ট খেতে চান, মানে ভাত খেতে খেতে একগুঁয়েমি চলে আসে, সো সামটাইমস চেষ্টা করি অ্যারাবিক কিছু খাওয়ার বা আলাদা কিছু। এই ডিশগুলো আমার কাছে বেশ ইউনিক লাগছিল, এই জন্য আপনাদেরকে বললাম। আর এই তো আমরা মজা করে খাইতেছি। আর ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।